আসসালামু আলাইকুম, আমি আছি নরসিংদী জেলার রায়পুরা উপজেলার চরসুবুদ্ধি ইউনিয়নের চরসুবুদ্ধি পুলের ঘাট বাজারে। আপনারা দেখতে পাচ্ছেন আমার পিছনে একটা মহিষ বাঁধা আছে। চরসুবুদ্ধি পুলের ঘাট বাজার জমজমাট একটি বাজার। সকাল সন্ধ্যা এই বাজারে বেচা কেনা হয়, হরদম বেচা কেনা হয়। আপনারা দেখতে পাচ্ছেন এখানে একটি মহিষ বাঁধা আছে। চরসুবুদ্ধি পুলের ঘাট বাজারে সপ্তাহে একদিন একটা মহিষ জব করা হয়। সপ্তাহে একদিনই তো জব করা হয়, উনি বিক্রি করে। আপনার নাম?
কামাল হোসেন।
কামাল হোসেন, ওনার নাম কামাল হোসেন। প্রতি শুক্রবার দিন মহিষ জবাই করা হয়, প্রতি শুক্রবার দিন মহিষ জবাই করা হয় এই পুলের ঘাট বাজারে। আমি আপনাদেরকে দেখাচ্ছি, মহিষটা অনেক সুন্দর। মহিষটা কত টাকা কিনা?
দুই লাখ ষাট।
দুই লাখ ষাট হাজার টাকা দিয়ে কেনা হয়েছে এই মহিষটা। মাংস কত টাকা কেজি বিক্রি করেন?
সাতশো পঞ্চাশ।
সাতশো পঞ্চাশ। রমজান মাসে সাতশো পঞ্চাশ, ঈদ পর্যন্ত সাতশো পঞ্চাশই থাকবে। উনি সবসময় সাতশো পঞ্চাশ টাকা কেজি মূল্যে এই মহিষের গোস্ত বিক্রি করে পুলের ঘাট বাজারে। আমি আপনাদেরকে এই কারণে এই নিউজটি দিয়ে দিলাম। যদি কারো মহিষের মাংস দরকার পড়ে তাহলে সপ্তাহে একদিন শুক্রবার দিন সকাল সকাল চলে আসবেন এই চরসুবুদ্ধি পুলের ঘাট বাজারে আর কিনে নিয়ে যাবেন মহিষের মাংস এই চরসুবুদ্ধি পুলের ঘাট বাজার থেকে।